এর কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য বাড়ি, কার জন্য গাড়ি, কার জন্য তুমি অন্যের সংসার অশান্তি লাগাও? আজকে জমা জমি সম্পদ সব ফেলে চলে যাওয়া, এই দুনিয়া নিয়ে যাওয়ার জায়গা তোমার একমাত্র আমল রে মুসলমান। আজকে মায়ের প্রেমে পড়িয়া, সন্তানের প্রেমে পড়িয়া কত টাকা সুদ খাইলা, সরকার বেতন দেয়, তারপরও তোমার ঘুষ ছাড়া চলে না। এই ঘুষের টাকা নিয়ে হাজার হাজার মন দুধের ভিতরে একটু চুনা দিলে যেমন দুধটা নষ্ট হয়ে যায়, তুমি হাজার টাকা পুরুষ সরকারি দিতেছে, হাজার টাকা গভর্নমেন্ট দিতেছে, তারপরও তুমি সুদ খাও, তারপরও তুমি ঘুষ খাও। তোমার এই হালাল সম্পদটা তুমি কি করলে? হারাম করে ফেললা। আইরে মুসলমান, হারাম খায়া দেহটা গড়লা, এই হারাম খেয়ে দেহ গড়িয়া কোথায় যাবে? কবর কিন্তু তোমারে ডাকছে, একবার নয় দুবার নয় বারবার তোমারে ডাকছে, আয় আয় আমার মধ্যে আয়। এই ঘুষখোর যখন এইরা জমিনের মধ্যে দিয়ে হাঁটা চলা করে, ঘুষখোর সুদখোর যখন জমিনের মধ্যে হাঁটা চলা করে, এই জমিন ডাক দেখায়, আফসোস আমার আল্লাহ, আমার মন চাই এই জমিনের ভিতরে ওদেরকে এই মাত এখনই গ্রাস করে ফেলি, এখনই তাদেরকে আমি ধরে ফেলি। জমিন জমিন বারবার ডাক দেখ, আল্লাহ আমার উপর দিয়ে যখন ঘুষ করে হেঁটে যায়, আমার উপর দিয়ে যখন হেঁটে যায় ঘুষ করে সুদ করে জিনা কর, আমি বড় কষ্ট পাই আমার পিঠের উপর দিয়ে যখন চলে যায়। এ দুনিয়ার মুসলমান সব কিছু চলে যাবে। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে কিচ্ছু আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের যত মাটি আছে আমি আল্লাহ পুড়াইয়া তামা বানাইয়া দিব, এই জমিনের মধ্যে যত পানি আছে সব পুড়াই আমি আল্লাহ ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। কে থাকবে রে বান্দা? আরো জোরে বলেন কে? আল্লাহ। যেদিন কিচ্ছু থাকবে না, আল্লাহ কয় সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো নবীর ভালোবাসা নিয়া। আল্লাহ থাকবে কার প্রেম নিয়া? আরো জোরে, আর আরো জোরে বলেন কার প্রেম? আল্লাহ থাকবে নবীর প্রেম নিয়া। আমরাও থাকতে চাই নবীর প্রেম নিয়া। আজকে নবীরে ভালোবাসি, তোমরা আমাদের তালাক দাও, দুঃখ নাই। নবীকে ভালোবাসার কারণে বেদাতি বলো, দুঃখ নাই। নবীকে ভালোবাসার জন্য হারাম বলো, দুঃখ নাই। নবীকে ভালোবাসার জন্য নাজায়েজ বলো, দুঃখ নাই। কারণ আল্লাহ থাকবে নবীর প্রেম নিয়া। আমরা সুন্নিরাও থাকতে চাই নবীর ভালোবাসা নিয়ে। জোরে বলেন ঠিক কি না?
দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন। ভাইরে, আমি আগেই বল, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ। শেষ যেদিন হয়ে যাবে থাকবে কে? আল্লাহ থাকবে। কার প্রেম নিয়ে? আমরা থাকতেছি কার প্রেম নিয়ে? এই জন্য অভাবী যারা এনে থাকবে না, সব চলে যাবে। কারণ নবীর প্রেমের ওয়াজ হইলেই চলে যাবে। আজান দিলে বেজার মাস্টার ইবলিস, নবী দুরুদ পড়লে বেজার হলো বর্তমান অভাবী। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বত। বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে। আরো জোরে বলেন, আমার আপন বলতে। ওরে ভেবে দেখি আমি সবই মিছে, ভেবে দেখি আমি সবই মিছে, ওগো মিছে মায়ার সংসারে, আপন বলতে কেহ নাই জগতে। বলে না ও নবী, মসজিদের পাশে বসে হাজীগঞ্জবাসী কান্দে গো নবী আপনার প্রেমে, দেখা দাও গো দয়াল নবী, দেখা দাও গো দয়াল নবী, একটি বারা শেখ রে, আপন বলতে কেহ নেই জগতে, আমার আপন বলতে। মহব্বতে চোখের পানি ছেড়ে কান্দেন আর বলেন, আমার আপন বলতে। ও নবী, মদিনাতে আছেন আপনি, আমায় পাগল বানাইয়া, এই আসে কে কান্দে গো নবী, দেন একবার দেখা, দিদার দেন।
গো, ও গো নবী দিদার দেন গো, ও গো নবী একটিবার আমারে আপন বলতে কেহ নাই জগতে, বলেন আপন। এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম রে, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষের যখন সহজ মৃত্যুটা হয়, 70টা তাজা উটের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দে সিরিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন কত মানুষ আপনার চোখের সামনে মারা গেল, দেখা যায় মরণের সময় পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে যায়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এ দরদি শুই না সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন হয়, একবার আপনার আমার ভাবার দরকার, বোঝার দরকার। এই সময় যদি দয়াল নবী, মায়ের নবী আপনার আমার পাশে থাকে গো, ওই মরণ যন্ত্রণা দূর হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দরদি ভাইরা শুই না, এই জন্য সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে। দুই নম্বর বিপদ হলো বাজান রে কবর, এই কবরে আপনাকে যেতেই হবে, কবরে আপনাকে আসতেই হবে, হয় দুদিন আগে দুদিন পরে। এই কবরে যখন আপনার শুয়া দিবে, ও মুসলমান, এরপরের জগৎটা হলো কিয়ামতের জগৎ। এই কবরে কোনো সকাল বিকাল নাই, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। ও মুসলমান শুনে নাও, এই অনেকে বলে কবরে আযাব হবে, কবর আযাব হইব। কবর বাবা দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবেন, এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় হয়ে যাবেন, শেষ বিদায় হয়ে যাবেন, আপনার হিসাব শুরু হয়ে যাবে, আপনার বিচার শুরু হয়ে যাবে। আর আজরাইল যখন নিয়ে যাবে, কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা। এই জন্য শিক্ষা দিছে বাদশা সেকেন্দার। বাদশা সেকেন্দার যখন মারতার প্রজাদেরকে ডাক দে বলে, আমার প্রজারা রে তোমরা শুনে নাও। প্রজাদেরকে বলে, আমার উজির নাজির যারা আছো শোনো গো, আমি তোমাদের একটা ঘোষণা দিয়ে যাই, একটা কথা শোনা যায়, আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পর এই কাপনের কাপড় আমার গায়ে যখন পরাবে, আমার দুটি হাত এই কাপনের বাইরে রেখে দিবা। উজির বলে, হুজুর এটা কিসের জন্য রাখা হবে? বাজান রে, প্রজারা বলে, হুজুর কিসের জন্য রাখা হবে? বিবি বলে, স্বামী রে, আপনি ইন্তেকালের পরে আপনার হাত দুটি কেন কাপনের বাইরে রাখা হবে? এবার বিবিরে ডাকতে বলে, উজিরে ডাকতে বলে, উজির শোনো, বিবিও শোনো, আমি এত বড় বাদশা সেকেন্দার, আমি তোমাদেরকে আমি বুঝায় দিয়ে যাই, আমার স্বর্ণের অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, নারীর অভাব নাই, এত সম্পদ, এত পাহাড় সমতুল্য সম্পদ ছিল গো। এরপরে আমি আসছি খালি হাতে, বিদায় নিলাম খালি হাতে। আমার প্রজারা যেন আমাকে দেখে শিখতে পারে, আমার প্রজারা যেন এটা দেখে শিক্ষা নিতে পারে যে আমি এত বড় বাদশা হইয়াও খালি হাতে বিদায় নিলাম। কেউ যেন দুনিয়ার পিছে না ঘুরে, দুনিয়ার পিছে না ঘুরে, যেন সকল যেন আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে পড়ে যায় গো। এই জন্য বাদশা সেকেন্দার তার কাপনের বাইরে হাত দুখানা বাইর করে রাখতে বলেছিল। এ দুনিয়ার মুসলমান বাদশা দুনিয়ার মধ্যে কত উজির, কত টাকা হলো, কত এমপি, কত মন্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিচ্ছু নিতে পারে নাই। আজকে যাদের জন্য আপনি সম্পদ গড়েন সব পড়ে থাকবে, ছেলে মেয়ে এই সম্পদ দিয়া গাঁজাগুলি খাবে, আপনি কবরে শুয়ে জাহান্নামের ভাগীদার হয়ে যাবেন। এই জন্য দুনিয়ার প্রেম ছেড়ে দিয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের মালা গলায় পড়েন, জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি মাদাল্লাহুম্মা। এই হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হচ্ছে রুহু। এটা বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আপনি লাশ। কি হবেন? ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, ঈমানবিহীন কোন আমলের মূল্য নাই, দাম নাই। ঈমানটা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার কলিজার টুকরা সন্তান মাত্র 7 বছর বয়স, তো প্রায় দেখি গোরস্থানে, তো পাশেই গোরস্থান, নিজেদের পারিবারিক গোরস্থান, একা একা গোরস্থানের পাশে দাঁড়ায় থাকে। এর মাঝে গেছি, আমার এই ইতিহাসটা আমার বারবার মনে পড়ে। আমি এবং মেহেদী হাসান, আমার এক চাচি মারা গেল, চাচা মারা গেল, যাই দেখি একা একা রাও খুঁজে বেড়াচ্ছে, ছেলের পাই না। দেখি একা একা দাঁড়ায়, কবর খোঁচার ওখানে দাঁড়ায় রয়েছে।
তা আমারে বলতেছে, বাবু এই যে গজলটা মুখস্থ করছে কইরা এখন এই গজলটা দেখে কবরের পাশে বসে বসে কইতেছে।
তা আমার বলতেছে, বাবা এই যে গজলটা মুখস্থ করছে কইরা এখন এই গজলটা দেখে আমি বাবা তুমি এখানে কেন?
আমি কই বাবা তুমি এখানে কেন? সাইকেল ঠেকায় তুই কবরের উকি মেরে দেখতে বসে বসে একা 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 গোরস্থানে।
সাইকেল ঠেকাইতে কবরের উকি মেরে দেখতে একা একা গোরস্থানে।
আশ্চর্য হয়ে গেছি।
আশ্চর্য হয়ে গেছি।
তা আমার ছেলে বলতেছে, আব্বু মানুষ কি মারা গেলে এইভাবে রেখে দেয় এর ভিতরে?
আমার ছেলে বলতেছে, আব্বু মানুষ কি মারা গেলে এইভাবে রেখে দেয়, বাতিও নাই, মানুষ থাকবে কেমন, ফ্যান তো নাই, ফ্যান নাই, কিছু নাই, এই অন্ধকার।
এখানে তো বাতিও নাই, মানুষ থাকবে কেমনে? ফ্যান তো নাই, ফ্যান নাই, কিছু নাই, এই অন্ধকারের ভিতর থুয়ে দেবে। আমাকে হ্যাঁ বাবা।
আমি হ্যাঁ বাবা।
তা উনি ওই প্রায় সময় ছেলেটার গজল গায়, হঠাৎ যদি যাই মরিয়া আর এ দুনিয়ার মুসলমান, এই জন্য বলতেছিলাম 2 নম্বর বিপদ, নম্বর বিপদ মরণ, 2 নম্বর বিপদ হলো কবর, 3 নম্বর বিপদ হলো কিয়ামতের ময়দান। যেদিন ওই কাঠগড়ায় দাঁড়াবি রে মুসলমান, কিয়ামতের ময়দানটা হবে আরো কঠিন, ঠিক কিনা? কথা কয়। কিয়ামতের ময়দান সেদিন কেউ কারো চিনব না, দৌড়াইবে শুধু দৌড়াইবে। বাবারে লম্বা আলোচনা একটার মধ্যে পড়ে থাকলে চলবে না, এই জন্য আমি টাচ দিয়ে যাই। কিয়ামতের ময়দানটা হবে এত ভয়াবহ, মুটুয়াত উপরে সূর্যোদয় হবে, মানুষ আজকে গরমে টিকতে পারে না। দোয়া চাও আল্লাহর কাছে, কারেন্টের জন্য গালাগালি করে লাভ নাই। দোয়া চাও আল্লাহ তুমি বাতাস দাও, শান্তি দাও, বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও। আগের যুগের মানুষ দেখতাম বৃষ্টি না হলে, যখন দেখতাম বৃষ্টি না হতো উলামা ইকরাম রাস্তায় রাস্তায় দাঁড়ায়া, মাঠের মধ্যে দাঁড়ায়া দুটি হাত তুলতে দেরি হতো, আল্লাহর রহমতের বৃষ্টি নামতে দেরি হতো না। এখন আমি আপনি দোয়া করলে দোয়া কবুল হয় না। কেন হয় না? কারণ কেন হয় না, কেন জবাব তো দেওয়া সম্ভব না। তবু বাজান রে, কারণ হারাম হালাল খায়া দেহটারে এমন ভাবে গড়ছি, এই দোয়া আল্লাহর কাছে কবুল হতে চায় না। জোরে বলেন ঠিক কি না? যাদের দোয়া কবুল হয় তাদেরকে মানতেও রাজি না। কথা কন, কথা কন, কথা কন। নবীগণ, অলিগণ, গাউসগণ, কুতুবগণ, আলেমগণ, উলামাগণ, এখন কোন আলেম রে মানবেন? আলেম মানে তো জ্ঞানী।
এখন জ্ঞানের ভান্ডার আমাদের দেশে অনেক নায়ক নায়িকা হয়েছে, নায়ক নায়ক। ও মুসলমান শোনো, জ্ঞানের ভান্ডার অনেক শিল্পী হয়েছে। এই জ্ঞান নয়, কুরআন হাদিসের জ্ঞান, এলমে হুজুরি, এলমে হুসুলি, এলমে বাদান্ডে, এলমে গায়েব। এ মুসলমান শুনে নাও, শরিয়ত, তরিকত, হাকিকত, মারেফাতের এই প্ল্যাটফর্মের মধ্যে যিনি আছেন তিনি তো জ্ঞানী। আর এই খানদানের যদি তুমি পরিপূর্ণ কোনো ব্যক্তিকে পাইতে চাও, এই জামানার কামেলে মোকাম্মেল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না, ঠিক কি না? এ ভাইরা শুনে নাও, ওই কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, মুঠো হাত উপরে সূর্য উদয় হবে, মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটবে, কেউ গলা পানির মধ্যে সাঁতার কাটবে রে, কেউ বা বাদান্ডে পিপাসায় কাতর হয়ে যাবে, হায়নি পাথরের পানিগুলো এনে দিবে, ওই পানিগুলো যখন খাবে পিছনের রাস্তা দিয়ে নাড়ি বুড়িগুলো বের হয়ে যাবে। বাবারে গভীর মনোযোগ, ওই কঠিন দিনে, কঠিন দিনে একমাত্র বাঁচানোওয়ালা, তরানোওয়ালা আমার নবী রাহমাতাল লিল আলামিন। আরো জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন। ওই দিন যদি তরাইতে যদি বাঁচতে চাও, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে ছুটে যাও। ওলামা একরাম আলোচনা করে, করার ভিতরে বলে, প্রথম যাবে আদম নবীর কাছে, আদম নবী বলবে আমি পেরেশানিতে চলে যাও। ঈসা নবীর কাছে ঈসা বলবে আমি পেরেশানিতে চলে যাও। মুসা ইসকার কাছে, ইব্রাহিমের কাছে ইব্রাহিম বলবে চলে যাও। মুসা নবীর কাছে মুসা নবী বলবে আমি পেরেশানিতে টেনশনে আছি, চলে যাও। ওই জান্নাতের পাশে জাহান্নামের গেট ঘষে একজন ব্যক্তি কান্দিয়া রব্বি হাবলি উম্মতি, সেই নবীর কাছে, নবীর কাছে যখন যাবে, আমার নবী ডাক দিয়ে টান দিয়ে নিয়ে বলে, উম্মতিরা, আমি নবী উম্মতের কান্ডারি, আমি নবী উম্মতের দরদি। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। মান হাযা রাসূলু, আমি কি তোমাদের সেই নবী? নবীজিকে যারা চিনবে সবাই বলে হ্যাঁ আপনি আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন না। নবীকে যে চিনে ফেলবে, যে উম্মতিরা চিনবে না। অথচ আমার বড় কষ্ট হয়, কখন কষ্ট হয়, সারা জীবন নবীর সঙ্গে দুশ্মনী করে, সারা জীবন নবীর বিরোধিতা করে, মিলাদের বিরোধিতা করে, কিয়ামের বিরোধিতা করে, নূরের নবীর বিরোধিতা করে, হাজির নাজিরের বিরোধিতা করে, আর কবরে শোয়া দিয়া কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি।
কয় নাকি? সত্যি? এটা কারা কয়? কথা কন। ওরাও কয়, ওরাও কয়। বিশ্বাস হয় না, আপনি কাছে যাবেন, অবাবিরা যখন মারা যাবে দেখুন ওদের কবরের পরে বইয়ের পর হাত কয়। কিন্তু সারা জীবন দল করে একজনের, বিপদে পড়ে কয় দল করে একজন। মিল্লাত মানে কি? মিল্লাত মানে দল। কার দল? জোরে বলেন কার দল? একটু জোরে বলেন কার দল? নবীর দল। সারা জীবন দুই নাম্বারই করলে এবার মরার পরও মিথ্যা বলে, মরার পরও মিথ্যা বলে, মিথ্যা বলতেছে, এটা রাসূলের দলভুক্ত করে দিয়ে গেলাম। আরে আমার নবীজি, আপনারা মনে কিছু করবেন না, আমি কোনো কারো বিরোধিতা করতে আসি নাই। আপনি আমাদের দেশে দুইটা দল, একটা আমলিক একটা বিএনপি, কথা বলতেছি। এখন আমলিকের লোক কিনা বিএনপির লোক কিনা আপনারা জানেন না? কথা কন না কেন? এখন আমি বিএনপির লোক, আপনারা যদি বলে ভাই আমি আমলিকের লোক, মানবেন? তুই তো কড়া আমলিক বিএনপি, ধরে বলেন ঠিক কিনা? কথা কন না কেন? এখন আমি যদি আপনার কাছে দাবি করি, দাবি দেওয়া পুরা হবে না। তা আমরা সারা জীবন রাসূলের দুশ্মনী করে গেলাম, আর মরার পরে কয় আমরা নবীর দলের লোক। কার দলের লোক? আমরা কই যারা নবীর দুশ্মনী করবে, আল্লাহর কসম করে বলি, তারা মারা গেলে আপনারা কবরে হাত দিয়ে বলবেন বিসমিল্লাহি আলা মিল্লাতে কুত্তাউল্লাহ। কার নামে থবেন? কথা বলেন কার নামে? এ জোরে বলেন কার নামে? কথা বলে না কেন? নবীর নামে তাদের লাশ থোয়া যাবে? নবীর মিল্লাতে তাদের থোয়া যাবে না, নবীর দলে তাদের দেওয়া যাবে না। কারণ সারা জীবন নবীর সঙ্গে দুশ্মনী করেছে, মরার পরে কথা বোঝেননি, বাইম মাসের মতো সোজা হয়ে গেছে যখন, তখন আমরা নবীর দলের লোক। কথা কন ঠিক কিনা? ওদেরকে নবীর দলে রাখা যাবে? জোরে বলেন যাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? প্রধান বক্তা চলে, প্রধান অতিথি আইবো এখন ইনশাআল্লাহ। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। কয়টা পর্যন্ত? 12টা বাজবে 5 মিনিট নিয়ে আসেন, 12টা বেজে গেছে। ওয়ালা আলি। দাদু ভাইয়েরা, সুতরাং আমি আপনাদেরকে একটা কথা বলে যাই। আমাকে যে বিষয়টা দিছিল সেই বিষয়টা আপনাদের অল্প সংক্ষেপে আমি বোঝাই দিয়ে যাই। সেটা হলো, আমাকে দিয়েছিল মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণা সবার হবে না। আবার অনেক বেঈমানেরা দেখবেন আসানে মারা যায়, দেখবেন অনেক নাফরমান হঠাৎ করে মারা গেছে, মনে করেন ভালো মারছে না। এটা হলো যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করে তাদের দুনিয়ার মধ্যে বেঈমান মুনাফিকদের, কাফের বেঈমানদের দুনিয়াতে যদি ভালো কাজ করে এটার প্রতিফল দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়, দুনিয়াতেই দেওয়া হয়। এই জন্য অনেক সময় মৃত্যুটা তাদের সহজ করে দেয়, মৃত্যুটা কিন্তু কঠিন দিন তাদের আরো কঠিন থাকবে। আমার বাবারা, এই মৃত্যুর বিষয়, মৃত্যুটা আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসবে, সবার জান কবাজ করতে আজরাইল আসবে না দুনিয়ার মধ্যে, সবার জান কবাজ করতে আসেন আজরাইল। আজরাইল জমিনের মধ্যে থাকে পা, আসমানে থাকে মাথা। যখন হুকুম হয় আজরাইল এমন দানব সাজা আকৃতি হয়ে যায়, তখন তাকে একটা যখন সামনে আয়না যেরকম স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখেন না?
হয়ে যায়, তখন তাকে একটা যখন আয়না যেরকম স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখেন না?
জোরে বলেন, স্বপ্নে দেখেন না?
জোরে বলেন, স্বপ্নে দেখেন না?
এই স্বপ্নে দেখা দেখলে যেমন ভয় লাগে, দেখবেন শিয়ালে দাবড়াইতেছে, বাঘে দাবড়াইতেছে, মানুষে দাবড়াইতেছে, পুলিশে দাবড়াইতেছে, দেখেন না স্বপ্নের ভিতরে?
এই স্বপ্নে দেখলে যেমন ভয় লাগে, দেখবেন শিয়ালে দাবড়াইতেছে, বাঘে দাবড়াইতেছে, মানুষে দাবড়াইতেছে, পুলিশে দাবড়াইতেছে, দেখেন না স্বপ্নের ভিতরে?
আজরাইল আলাইহিস সালাম ঠিক এরম স্বপ্নে আকারে এরম যেমন দেখতেছেন, খালি দৌড়াইতেছেন।
আজরাইল সালাম ঠিক এরকম স্বপ্নে আকারে এরকম যেমন দেখতেছেন, খালি দৌড়াইতেছেন।
আজরাইল যখন আপনার সামনে হাজির হবে, আপনাকে যখন জানটা নেওয়ার হুকুম হবে, ঠিক এইরকম বিকট আজরাইল এমন বিকট যে পৃথিবীর সমস্ত পানি, আসমান জমিনের ভিতরে যত পানি আছে পৃথিবীতে 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
আজরাইল যখন আপনার সামনে হাজির হবে, আপনাকে যখন জানটা নেওয়ার হুকুম হবে, ঠিক এইরকম বিকট আজরাইল এমন বিকট যে পৃথিবীর সমস্ত পানি, আসমান জমিনের ভিতরে যত পানি আছে, পৃথিবীতে 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
কয় ভাগ?
কয় ভাগ?
জোরে বলেন কয় ভাগ?
বলেন কয় ভাগ?
3 ভাগ মাটি, 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
3 ভাগ মাটি, 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
এই পৃথিবীর যত পানি আছে সমস্ত পানিও যদি ওই মরণ যখন আজরাইল আলাইহিস সালাম যখন আপনাকে দেখা দিবে, আজরাইল আলাইহিস সালাম যখন আপনার জানটা কবজ করতে আসবে, তখন এই পানিটা ছাড়া পৃথিবীর পানিও যদি আপনার মুখে দেওয়া হয়, আপনার তৃষ্ণা নিবারণ হবে না।
এই পৃথিবীর যত পানি আছে সমস্ত পানিও যদি ওই মরণ যখন আজরাইল সালাম যখন আপনাকে দেখা দিবে, আজরাইল সালাম যখন আপনার জানটা কবজ করতে আসবে, তখন এই পানিটা ছাড়া পৃথিবীর পানিও যদি আপনার মুখে দেওয়া হয়, আপনার তৃষ্ণা নিবারণ হবে না।
এত বিকট। এখন আজরাইল আলাইহিস সালাম একমাত্র ইমানদারদের জান কবজ করতে দুনিয়া আসে, অনুমতি নেয়।
এত বিকট। এখন আজরাইল সালাম একমাত্র ইমানদারদের জান কবজ করতে দুনিয়া আসে, অনুমতি নেয়।
ইমানদার হলে যারা বেঈমান নয়, মুমিন মুত্তাকিন আল্লাহওয়ালা যারা হয়, এদের জান কবজ করতে এসে আজরাইলের সালাম বিনিময় হয়।
ইমানদার হলে যারা বেঈমান নয়, মুমিন মুত্তাকিন আল্লাহ যারা হয়, এদের জান কবজ করতে এসে আজরাইলের সালাম বিনিময় হয়।
আসসালামু আলাইকুম হে অমক, আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনাকে তো 10টার সময় আপনার রুহুটা নেওয়া হবে, এখন আপনার মতামত জানতে চাই।
আসসালামু আলাইকুম হে অমক, আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনাকে তো 10টার সময় আপনার রুহটা নেওয়া হবে, এখন আপনার মতামত জানতে চাই।
ইমাম সাহেবের কাছে জিগাইব আজরাইল, ভালো করে শুনে নেন, জিগাইব সালাম দিয়ে আপনার হাল হাল হাকা হালিকত কেমন, কাকে দেখতে চান, দেখে ছেলে মেয়ে পরিবার পরিজন দেখতে চান।
ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস আজরাইল, ভালো করে শুনে নেন, জিগাইব সালাম দিয়ে আপনার হালিকত কেমন, কাকে দেখতে চান, দেখে ছেলে মেয়ে পরিবার পরিজন দেখতে চান।
আপনি সব যখন শেষ হবে, ওনার জানটা যখন বাইরে হাত নিয়ে হাতের কাছে আসবে আজরাইল, হাত দিয়ে ঢুকতে দিবে না, পায়ের কাছে যাবে পা ঢুকতে দিবে না, চোখের কাছে যাবে চোখ দিয়ে আজরাইল ঢুকতে দিবে না, মাথার কাছে মাথাতে ঢুকতে দিবে না, মুখের কাছে যাবে মুখে ঢুকতে দিবে না, কান দিয়ে ঢুকতে যাবে ঢুকতে দিবে না।
আপনি সব যখন শেষ হবে, ওনার জানটা যখন বাইরে হাতের কাছে আসবে আজরাইল, হাত দিয়ে ঢুকতে দিবে না, পায়ের কাছে যাবে পা ঢুকতে দিবে না, চোখের কাছে যাবে চোখ দিয়ে আজরাইল ঢুকতে দিবে না, মাথার কাছে মাথাতে ঢুকতে দিবে না, মুখের কাছে যাবে মুখে ঢুকতে দিবে না, কান দিয়ে ঢুকতে যাবে ঢুকতে দিবে না।
কারণ ধমক দিবে আজরাইল দাঁড়াও, কারণ আমার এই কান দিয়ে গান শুনি নাই, আমার এই হাত দিয়ে কোনোদিন আমি মানুষকে অন্যায়ভাবে প্রহার করিনি, হাত দিয়ে দান সৎকা করে দান ধ্যান করেছি, আমার এই মুখ দিয়ে কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমার এই কান দিয়ে আযান শুনেছি, এই কান দিয়ে কোরআনের আলোচনা শুনেছি, এই মুখ দিয়ে বুঝে এই কপাল দিয়ে সিজদা করেছি, এই পা দিয়ে মসজিদে গিয়েছি, এই পা দিয়ে মসজিদে হেঁটে হেঁটে গিয়েছি, আমি অন্যায় অপরাধ করি নাই।
কারণ ধমক দিবে আজরাইল দাঁড়াও, কারণ আমার এই কান দিয়ে গান শুনি নাই, আমার এই হাত দিয়ে কোনোদিন আমি মানুষকে অন্যায়ভাবে প্রহার করি, হাত দিয়ে দান সদকা করে দান ধ্যান করেছি, আমার এই মুখ দিয়ে কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমার এই কান দিয়ে আযান শুনেছি, এই কান দিয়ে কোরআনের আলোচনা শুনেছি, এই মুখ দিয়ে এই কপাল দিয়ে সিজদা করেছি, এই পা দিয়ে মসজিদে গিয়েছি, এই পা দিয়ে মসজিদে হেঁটে হেঁটে গিয়েছি, আমি অন্যায় অপরাধ করি নাই।
আজরাইল ঢুকতে পারবে না।
আজরাইল ঢুকতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আজরাইলও বাধাগ্রস্ত হবে।
আজরাইল বাধাগ্রস্ত হবে।
ভালো করে বুঝে নেন পাওয়ার, ইমানদারের পাওয়ার কত, এইটা নিয়ে আলোচনা করলে আরো মজা লাগতো, কিন্তু সময় তো আমি এখন আপনার দরকার 3-4 ঘন্টা আলোচনা করলে বুঝতে পারবেন।
ভালো করে বুঝে নেন পাওয়ার, ইমানদারের পাওয়ার কত, এইটা নিয়ে আলোচনা করলে আরো মজা লাগবে, সময় তো আমি এখন আপনার দরকার 3-4 ঘন্টা আলোচনা করলে বুঝতে পারবেন।
আমার বাবারা, আর বেঈমানের কোনো ওজর চলবে না।
আমার বাবারা, আর বেঈমানের কোনো ওজর চলবে না।
আইব এমন আকৃতি হইব, ধরবো না নিব, এমন ভাবে ধরবো চিল্লায় চারিদিকে, তখন তার আমল নামাটা দেখাবো, বেটা তোর আমল নামা দেখ, তুই কি করছিলি দেখ।
এমন আকৃতি হইব, ধরবো না নিব, এমন ভাবে ধরবো চিল্লায় চারিদিকে, তখন তার আমল নামাটা দেখাবো, বেটা তোর আমল নামা দেখ, তুই কি করছিলি দেখ।
তখন দেখে ওই জায়গা জিনা ব্যভিচার অন্যায় যা করেছিল সব সামনে হাজির হয়ে যাবে।
তখন দেখে ওই জায়গা জিনা ব্যভিচার অন্যায় যা করেছিল সব সামনে হাজির হয়ে যাবে।
আমার দাদু ভাইয়েরা, সুতরাং আপনাদেরকে একটা কথা বলে যাই যে আপনারা মরণের ভয় করেন, মরণ কিন্তু কাউকে ছাড়বে, তা আমি যাওয়ার আগে এই মরণের ভয় আজকের মাহফিলে আপনারা ঈদে মিলাদুন নবী উপলক্ষের মাহফিলে আজকে মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে আজকের মাহফিলে অনেক খরচ হয়েছে।
আমার দাদু ভাইয়েরা, সুতরাং আপনাদেরকে একটা কথা বলে যাই যে আপনারা মরণের ভয় করেন, মরণ কিন্তু কাউকে ছাড়বে। আমি যাওয়ার আগে এই মরণের ভয় আজকের মাহফিলে আপনারা ঈদে মিলাদুন নবী উপলক্ষের মাহফিল, আজকে মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে আজকের মাহফিল অনেক খরচ হয়েছে।
আপনারা ঈদে মিলাদুন নবী খরচ করে যদি একটা টাকা কেউ খরচ করে 70 টাকা খরচের সব আমল নামায় লেখা হয়।
আপনারা ঈদে মিলাদুন নবী খরচ করে যদি একটা টাকা কেউ খরচ করে 70 টাকা খরচের সব আমল নামায় লেখা হয়।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।
তা আমি আপনাদের জন্য একটু দোয়ার করবো।
তা আমি আপনাদের জন্য একটু দোয়া করবো।
আমি মুসাফির মানুষ, আমি আজকের মাহফিলে সবচেয়ে বেশি দূরের থেকে আসছি, মাগুরা থেকে সকাল 8টায় রওনা দিছি, আপনাদের মাঝে আসছি, অনেক দূর থেকে আসছি।
আমি মুসাফির মানুষ, আমি আজকের মাহফিলে সবচেয়ে বেশি দূরের থেকে আসছি, মাগুরা থেকে সকাল 8টায় রওনা দিচ্ছি, আপনাদের মাঝে আসছি, অনেক দূর থেকে আসছি।
তা আপনাদের কাছে একটু দাবি করব যে আপনারা যদি কেউ শরিক হতে চান 500 1000, আমি বলবো না 10,000 2000, যদি কেউ শরিক হতে চান যে আমি 100 টাকা 500 টাকা আজকের মাহফিলে আমি রাসূলের প্রেমে মহব্বতে পড়ে, মাহফিলের মহব্বতে পড়ে আপনারা দান ধ্যান করবেন।
তা আপনাদের কাছে একটু দাবি করব যে আপনারা যদি কেউ শরীক হতে চান 500 1000, আমি বলবো না 10,000 2000, যদি কেউ শরীক হতে চান যে আমি 100 টাকা 500 টাকা আজকের মাহফিলে আমি রাসূলের প্রেমে মহব্বতে পড়ে, মাহফিলের মহব্বতে পড়ে আপনারা দান ধ্যান করবেন।
আল্লাহ বাঁচিয়ে রাখলে আমার অনেক আলোচনা আছে, ইউটিউবিতে আছে, এবং আশেপাশে আসবো যখন আমি বাস্তববাদী বক্তা, বাস্তব আলোচনা বেশি করি, বাস্তবকে ফুটায় আলোচনা বেশি করি।
আল্লাহ বাঁচিয়ে রাখলে আমার অনেক আলোচনা আছে, ইউটিউবে আছে, এবং আশেপাশে আসবো যখন আমি বাস্তববাদী বক্তা, বাস্তব আলোচনা বেশি করি, বাস্তবকে ফুটায় আলোচনা বেশি করজোরে দাবি করব, আপনারা যারা নবী মানবে না তাদের সাথে কোনো আত্মীয়তা করবেন না, নবী মানবে না তাদের সাথে কোনো সুসম্পর্ক থাকবে না, নবীকে ভালোবাসে না তাদের সাথে আপনার বন্ধুতায় রাখবেন না।
করজোরে দাবি করব, আপনারা যারা নবী মানবে না তাদের সাথে কোনো আত্মীয়তা করবেন না, নবী মানবে না তাদের সাথে কোনো সুসম্পর্ক থাকবে না, নবীকে যারা ভালোবাসে না তাদের সাথে আপনার বন্ধুতায় রাখবেন না। নবীর প্রেম যদি নবীর কোনো প্রেমিক থাকে, সে যদি আপনার গরিব হোক, ভ্যান চালক হোক, তাকে বুকে নেবেন।
নবীর প্রেম যদি নবীর কোনো প্রেমিক থাকে, সে যদি আপনার গরিব হোক, ব্যবসালক হোক, তাকে বুকে নেবেন।
নবীকে ভালোবাসে না সে যত বড় আলেম হোক, যত বড় জ্ঞানী হোক, তারে আমরা মানতে রাজি না।
নবীকে ভালোবাসে না আলেম হোক, জ্ঞানী হোক, তারে আমরা মানতে রাজি না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, নবী রাসূল যেখানে, মিলাদ কিয়াম যেখানে, নূরের নবী যেখানে।